ভালোবাসতে চাইলেই ভালোবাসা যাবে না। আমি কি ভালো, আমাকে ভালোবাসার জন্য একটা কাজ করতে হবে, সেটা হলো আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে অনুসরণ অনুগত্য করতে হবে। যদি তাকে অনুসরণ করতে হয়, যদি তাকে অনুসরণ অনুগত্য করতে পারো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসা হয়ে যাবে। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি ভালোবাসতে চাও তাহলে আমার রসুলের অনুগত্য করো, আর যদি অনুগত্য করো তাহলে আমার ভালোবাসা হয়ে যাবে। আর আমার হাবিবের অনুগত্য যদি না করো তাহলে আমি আল্লাহকে জিন্দিগি কোনোদিন ভালোবাসা সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়া বলেন, নবী গো, তামাম পৃথিবীর মানুষদেরকে আপনি জানা দেন, কুল আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি পৃথিবীর মানুষেরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনি রাসূলের অনুসরণ করে, অনুগত্য করে। ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি ভালোবাসতে চাই তারা যেন আপনি নবীর অনুসরণ অনুকরণ করে, আর যদি আপনাকে অনুসরণ অনুকরণ করতে পারে, ইউহিব্বুকুমুল্লাহ, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসা হয়ে যাবে। আর যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা ভালোবাসতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি তোমরা ভালোবাসতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার পুরস্কার তোমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি আমরা পেয়ে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি আমরা ভালোবাসতে পারি, রসুলের অনুগত্যের মাধ্যমে আল্লাহকে ভালোবাসা যায়, আর আল্লাহকে ভালোবাসলে আল্লাহ সব গুনাহ মাফ করে দেয়। আর কিয়ামতের ময়দানে যেই মানুষগুলোর কোনো গুনাহ থাকবে না, যেই মানুষগুলোর কোনো পাপ থাকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিগুলোকে জান্নাতে যাওয়ার জন্য ডান হাতে আমলনামা দিয়ে দিবেন, আর ডান হাতে আমলনামা নিয়ে তারা জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। বলে সুবহানাল্লাহ। ও পৃথিবীর মানুষেরা, আমি আপনাদেরকে একটা কথাই বোঝাতে চাই যে আমলের কোনো বিকল্প নাই, আমল করতে হবে। আমল ছাড়া কোনো মানুষ পৃথিবীতে জান্নাতে যাইতে পারবে না। আমল তো করতেই হবে, আর আশা করতে হবে আল্লাহর রহমতের। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের থেকে হিসাব নেয়, আমরা পৃথিবীর কোনো মানুষ আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে পারবো কি বলেন?
আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের হিসাব দেওয়ার মতো ক্ষমতা আমাদের কারণ নাই। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ার আশা করব এবং আমল করতেই থাকবো, করতেই থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন, আমি সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা যদি ঈমান আনতে পারো আর আমল আনতে পারো, পুরস্কার দেব দুইটা। এক নাম্বার পুরস্কার হলো আমি আল্লাহ তাআলা এই পৃথিবীর রাজত্ব তোমাদেরকে দান করব, আর দুই নাম্বার পুরস্কার পরকালের জিন্দেগিতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করব। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি দুইটা কাজ করতে পারো, এক নাম্বার কাজ যদি আমল করতে পারো আর ঈমান আনতে পারো, আর দুই নাম্বার কাজ যদি আমল করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায়া দেব। এখন কথা হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায়া দেব। মেহমান জিনিসটা শুনেই তো আমাদের বুঝে আসতেছে যে মেহমান তো বেশি দিন থাকার না, ঠিক কিনা? মেহমান কি বেশি দিন থাকে? মেহমান বেশি দিন থাকে না। মেহমান শুনেই বুঝে আসতেছে যে মেহমান আসে এবং চলে যায়, বেশিক্ষণ স্থির থাকে না। আল্লাহ বললেন জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবো। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমাদেরকে জান্নাত দেওয়ার পরে আবার জান্নাত থেকে বের করে দিবে? বিষয়টা এমন নয়। এটা জানার জন্য তাফসীর যারা করেছেন মুফাসসির একরাম বলেছেন, দুইটা তুলনা করছেন, দুইটা মানুষ, একটা হলো কামলা আর আরেকটা হলো মেহমান। দেখবেন যারা পরিশ্রম করে তাদের কাজ বেশি, খানার আইটেমটা ভালো না খারাপ? খারাপ। আর যারা মেহমান হয় তাদের খানার আইটেমটা ভালো, কিন্তু তাদের কোনো কাজ নাই। আপনার বিয়াই যদি আপনার বাড়িতে আসে, আসলে কি আপনি বলবেন যে বিয়াই সাহেব আপনি আসলেন ধান কাটার সময় একটু আমাদেরকে একটু ধান কেটে দেন? এরকম কি আপনারা বিয়াই সাহেবদেরকে দিয়ে ধান কাটান নাকি আপনাদের এলাকায়?
এরকম কেউই বলে না। বিআই সাহেব বাড়িতে আসার পরে তার কোনো কাজ নাই, ভালো ভালো সুন্দর সুন্দর খাবারের ব্যবস্থা তার জন্য করা হয়। বিআই সাহেব হলো মেহমান, আর আমাদের যে শ্রমিক আছে তাদের অনেক কাজ, তাদের জন্য সামান্য কিছু খানা দানার ব্যবস্থা করা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পৃথিবীর মানুষেরা, আমি তোমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান এই জন্যই বললাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত তোমাদেরকে দেব। জান্নাতের মধ্যে নামাজ নাই, জান্নাতের মধ্যে রোজা নাই, জান্নাতের মধ্যে হজ করা লাগবে না, যাকাত দেওয়া লাগবে না, কোনো আমল করতে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে জান্নাতের মধ্যে তোমাদেরকে দেব শুধুমাত্র তোমাদের আরাম আয়েশে থাকার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো গোলামি করতে হবে না। জান্নাত যারা পাবে শুধুমাত্র নাজ নিয়ামত ভোগ করতে থাকবে। বলি সুবহানাল্লাহ। দুই নাম্বার কথা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সন্দেহটাকে আমাদেরকে সরানোর জন্য আল্লাহ তাআলা বলেন হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেছেন হুম ফিহা খালিদুন, আমাদের যেন মেহমান শুনে যেন এই সন্দেহটা না আসে যে জান্নাত থেকে আবার আল্লাহ বের করে দিবেন। এই জন্য আল্লাহ বলেন হুম ফিহা খালিদুন, তোমাদেরকে জান্নাত দেব তো দেব, আর কোনোদিন বের করব না, চিরস্থায়ীভাবে ওই জান্নাতের মধ্যে রাখবো। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে জান্নাত দিবেন কোনোদিন জান্নাত থেকে বের করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে বানালেন। দেখেন আজকে তাফসিরুল কোরআন মাহফিল, আসলে শুধুমাত্র এই মাহফিলেই মানুষ নাই, কিন্তু মাহফিলের বাইরে মানুষ আছে না নাই? মাহফিলের বাইরে মানুষ আছে না নাই? শও শও মানুষ আছে, একজন ভাই বলেছেন, কিন্তু আসলে সব মানুষকে আল্লাহ তাআলা এই জায়গায় কবুল করেন নাই। কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে আল্লাহ তাআলা একত্রিত করবেন। বলেন তো কিয়ামতের ময়দানে সব মানুষ কি জান্নাতে যাইতে পারবে? সব মানুষ জান্নাতে যাইতে পারবে না। কোটি কয়েকজন মানুষ, অল্প কিছু মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেছে বেছে দয়া করে মায়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে দিয়ে দিবেন। কিয়ামতের ময়দানেও সব মানুষ জান্নাতে যাইতে পারবে না। দুনিয়ার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে কোরআনে কারীমের কথা হয়, হাদিসের কথা হয়, দ্বীনি কথা হয়, সেই জায়গাটা আর শুধুমাত্র সাধারণ জায়গা থাকে না, সেই জায়গাটা হয়ে যায় জান্নাতের বাগান। দুনিয়ার জান্নাতেও সব মানুষ প্রবেশ করতে পারে না, তেমনি ভাবে আখিরাতেও আল্লাহ পাক রব্বুল আলামিনের হিসাব নিকাশের যখন সিস্টেম শুরু হয়ে যাবে, তখন প্রত্যেকটা মানুষ জান্নাতে যাইতে পারবে না, কোটি মানুষ জান্নাতে যাবে আর অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। তেমনি ভাবে এটাও একটা নমুনা। আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসছেন, যাদেরকে মোহাব্বত করছেন, যাদেরকে কবুল করছেন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আনছেন। বলি আলহামদুলিল্লাহ। আমরা এখানে আসতে পারি নাই, আমাদেরকে আনছেন কে? আরো চিৎকার দিয়ে বলেন আনছেন কে?
আসলে নেক কাজ করতে চাইলে করা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে ভালোবাসেন, যাদেরকে মোহাব্বত করেন, তারাই শুধুমাত্র নেক কাজ করতে পারে, তাছাড়া সব মানুষ নেক কাজ করতে পারে না। তার কারণ নেক কাজ করার জন্য আল্লাহ তাআলা কবুল করায় নিতে হয়, কবুল হতে হয়, আল্লাহ তাআলার বুঝ দরকার হয়। আল্লাহ তাআলা সবাইকে নামাজের বুঝ দান করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ওয়াজ মাহফিলের বুঝ দান করেন না, আল্লাহ তাআলা সবাইকে সওয়াব কামাই করার জন্য বুঝ দান করেন না। আল্লাহ তাআলা কেবলমাত্র যাদেরকে কবুল করেন, যাদেরকে ভালোবাসেন, এই আল্লাহ তাআলা দিনই বুঝ দান করেন, তাদেরকে এই সমস্ত ভালো ভালো জায়গায় নিয়ে আসেন। বলি সুবহানাল্লাহ। আমরা আসতে পারি নাই, আমাদেরকে আনছেন কে? আমাদেরকে আনছেন আল্লাহ তাআলা। আমরা এখানে আসছি কুরআনুল কারীমের কথা শোনার জন্য। কিসের জন্য? কোরআনে কারীমের কথা শোনার জন্য। আমরা কোরআনে কারীমের কথা কেন শুনবো? তার কারণ কোরআনে কারীম এমন একটা বিষয় যে কোরআনে কারীম শুনলে মানুষের ভিতর পরিবর্তন হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। এক ব্যক্তি, এক আল্লাহর ওলির ঘটনা, এক চোর এক আল্লাহর ওলির পকেটের মধ্যে হাত দিছেন। এরপর আল্লাহর ওলি ধরে ফেলছেন যে বাবা তুমি আমার পকেটের মধ্যে কেন হাত দিয়েছো? ডাকাত বলে, হুজুর আপনার পকেটেই তো আমাদের রিজিক। তখন হুজুর বলতেছেন, তুমি বলো কি, আল্লাহ তাআলা বলল কি আর তুমি বলো কি? আল্লাহ তাআলা কি বলেছেন তুমি একটু শুনে যাও। আল্লাহ তাআলা বলছেন, ওয়াফিস সামাই রিজকুকুম। আল্লাহ তাআলা বলেন আসমানে রিজিক, আর তুমি বলতেছো আমার পকেটে রিজিক। আল্লাহ বলল কি আর তুমি বলো কি? এই কথা ওই ব্যক্তি শুনছেন। ওই ব্যক্তির এই আয়াতটা শোনার পরে এমন অ্যাকশন করছে, ওই ব্যক্তি তিন তিন মাসের তিন বছরের মধ্যে তার ভিতরে এমন পরিবর্তন ঘটেছে, এমন পরিবর্তন হয়েছে, এই আয়াতটা শোনার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে খানায় কাবায় পর্যন্ত পৌঁছায় দিছে। বলি সুবহানাল্লাহ। ওই ব্যক্তি হজ করতে গেছে, হজ করতে যাওয়ার পরে ওই হুজুরের সাথে দেখা হয়েছে। হুজুরকে ডাক দেয়া বলে, হুজুর আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন। হুজুর বলে, তুমি কে? আমি তো তোমাকে চিনি না, কি ভুল করেছো আমার তো কোনো মনে পড়ে না, কি মাফ করব তোমাকে? ডাকাত ডাক দেয়া বলে, হুজুর তিন বছর আগে আমি আপনার পকেটের মধ্যে হাত দিয়ে বলেছিলাম আপনার পকেটের মধ্যে আমার রিজিক, কিন্তু আপনি বলেছিলেন যা পকেটের মধ্যে রিজিক নাই, রিজিক হলো আসমানে। আপনি আমাকে একটা আয়াত, একটা আয়াতে কারিমা আমাকে তেলাওয়াত করে শুনিয়েছিলেন। এই আয়াতটা আমাকে তিন বছর পর্যন্ত ঘুমাইতে দেয় নাই। আমি যখন খাইতে যাইতাম ওই আয়াতটা আমার কানের মধ্যে বাজতো, আমি যখন ঘুমাইতে যাইতাম আয়াতটা আমার কানের মধ্যে বাজতো, আমি যখন ক্ষেতের মধ্যে যাইতাম ওই আয়াতটা আমার কানের ঘরে বাজতো, আমি যখন খাইতে যাইতাম ওই আয়াতটা আমার কানের মধ্যে বাজতে থাকতো। আমি যেই কাজ করতাম না কেন ওই আয়াতটা আমাকে কখনোই ঘুমাইতে দিত না। হুজুর, আপনার এই কারণে আপনি এই আয়াতটা তেলাওয়াত করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন এই একটা আয়াত আমার জীবনের মধ্যে এমন পরিবর্তন পরিবর্তন এনে দিয়েছে। হুজুর, এই তিনটা বছরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত খারাপ কাজ থেকে বিরত রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আজকে খানা কাবা পর্যন্ত পৌঁছায়া দিয়েছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনে কারিমের অ্যাকশন আছে, অ্যাকশন আছে। কোরআনে কারিম শুনলে মানুষের মধ্যে পরিবর্তন হয়, এই জন্য কোরআনে কারিম আমাদের বেশি বেশি শুনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তাফসীরুল কোরআনের মাহফিলে বসে তাফসীর কোরআনের তাফসীর শুনে শুনে আমাদের জীবনের মধ্যে পরিবর্তন হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা।